আবার ভালোবাসার সাজ জাগে, জাগে ভালোবাসার সাজ জাগে। সেই পুরাতন চাঁদ, সেই পুরাতন চাঁদ, সেই পুরাতন চাঁদ, সেই পুরাতন চাঁদ আমার চোখে আজ নূতন লাগে। আবার ভালোবাসার সাজ জাগে, জাগে ভালোবাসার সাজ জাগে। নমস্কার বন্ধুরা, সদ্য কাজী নজরুল ইসলামের 126তম জন্মদিন গেছে, তাই তাকে শ্রদ্ধা জানিয়েই আমি আমার গানে গানে সঙ্গীতার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে এসেছি কাঁকরোল আলু আর মাছের ডিম সহযোগে করা একটা নতুন রেসিপি নিয়ে। আসুন দেখা যাক কিভাবে আমি রান্নাটা করলাম। রান্নাটার জন্য আমি এখানে 4টে কাঁকরোলকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর এখানে দুটো আলুকেও ডুমো করে কেটে রেখেছি, ভালো করে ধুয়েও রেখেছি। এখানে রসুন, আদা আর লঙ্কা রেখেছি, আর এখানে একটা বড় পেঁয়াজকে কুচিয়ে রেখেছি। এই রান্নাটা যেহেতু আমি মাছের ডিম দিয়ে করব, তাই এখানে খানিকটা মাছের ডিম নিয়ে নিলাম। মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এবার এর সঙ্গে আমি কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দেব জিরে গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর 1 চামচ ধনে গুঁড়ো, আর 1 চামচ থেকে একটু কম লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেব। এবার ভালো করে মশলাটার সাথে ডিমগুলোকে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলো তো মাছের ডিমগুলো একটু দলা পাকিয়ে থাকে, তাই ওগুলোকে ভালো করে হাতের সাহায্যে প্রেস করে মশলাটার সাথে মিশিয়ে রাখলাম। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর 4 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি প্রথমে কাঁকরোলগুলোকে ভেজে নেব। কেটে রাখা কাঁকরোলগুলো সমস্ত তেলের মধ্যে দিয়ে দিলাম, আর অল্প একটু নুন দিয়ে দেবো এতে।
নুন দিয়ে আমি কাঁকরোলগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। কাঁকরোলগুলো একটু লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত কাঁকরোলগুলোকে তুলে নিয়ে আমি এই তেলেই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যেও আমি অল্প একটু নুন দিয়ে দেবো। তারপরে এগুলোকেও একটু একটু অল্প লালচে করে ভেজে নেব। আলু ভেজে নিয়ে আমি কাঁকরোলের পাত্রেই তুলে রাখলাম। এবার বাকি তেলের মধ্যে আমি অল্প একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, যেটা আমি ইনগ্রিডিয়েন্টসে বলতে ভুলে গিয়েছিলাম। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লালচে হয়ে এলে এর মধ্যে আমি মাছের ডিমগুলোকে দিয়ে দেবো। মাছের ডিমগুলোকে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। ভালো করে ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ মাছের ডিমগুলো একটু দলা পাকিয়ে থাকে। একটু ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন, অল্পই নুন দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কেউ যদি ঝাল না খান তাহলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। আর আমি কাঁচা লঙ্কাগুলোকে একটু পেস্ট করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে মিশিয়ে দিয়ে এবার ভালো করে নেড়ে দিচ্ছি। মাছের ডিমগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ না হলে আষ্টে গন্ধ লাগবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা কাঁকরোল আর আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আবার ভালো করে মাছের ডিমের সঙ্গে এগুলোকে কষিয়ে নেব।
এই রান্নাটা একটু ভাজা ভাজাই হবে, তবে একটু সামান্য জল দিয়ে দিয়ে কষাতে হবে, নাহলে সেদ্ধ হবে না। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে রঙটা একটু ভালো আসে। এবার আবার একটু ভালো করে নেড়ে দিচ্ছি, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে এটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু সামান্য জল দিলাম। রান্নাটা কিন্তু ভাজা ভাজা হবে, এমন না যে কাই বা ঝোল হবে। তবে একটু জলের ছিটা দেওয়া এই কারণে যাতে আলু আর কাঁকরোলগুলো সেদ্ধ হয়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে এবার দেখব যে আলু আর কাঁকরোল সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়েছে, কাঁকরোলও সেদ্ধ হয়ে গেছে। তাই রান্নাটা আমার শেষের পথে। এভাবে রান্নাটা করে দেখুন, খুব ভালো লাগবে। এবার আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আগে অল্প নুন দিয়েছিলাম। রান্নাটা আমার প্রায় শেষই হয়ে গেল। এবার আপনারা এইভাবে করে দেখুন, খুব ভালো লাগবে খেতে এই রান্নাটা। কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাবেন প্লিজ। এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম সেন্টটা ভালো হওয়ার জন্য। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট সেকশানে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।